তো দেখো, এই দেখো আলু ভেজে রেখেছি মাটনের জন্য। খাসির মাংস লাল লাল ঝোল করবো, দারুণ জম্পেশ করে হবে খাওয়া দাওয়া। তো এই যে মাংস, এই দূর আলুটা ভেজে রেখেছি লাল লাল করে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে আলুটা ভাজা হয়েছে। তার পাশে রয়েছে মাটনটা, এই যে সুন্দর করে ধুয়ে একদম ফ্রেশ করে দেখো, একদম পিসগুলো দেখলেই পুরো একদম লোভ লাগবে। তো সুন্দর করে গুছিয়ে রেখেছি ধুয়ে ধায়ে। এখানে রয়েছে দেখো ধনে পাতা কাটাটা জলে ভিজোতে দিয়েছি, মানে যদি বালি টালি লেগে থাকে তো ওটা হচ্ছে গিয়ে জলের তলায় পড়ে যাবে, ওটাকে ধুয়ে তুলে নেবো। আর এই পাশে হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, গরম মশলা বলছি, এলাচ, লবঙ্গ, এই সমস্ত দিয়ে এখন এটা ভাজতে দিয়েছি। আর একটু লবণ দেবো। আর এই পাশে দেখো আদা, রসুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, সব মশলাটা পুরো রেডি করে রেখেছি। আর এতে হয়েছে সেই পুঁই শাকটা দিয়েছি, যে পুঁই শাকটা হচ্ছে গিয়ে কাটলাম পুঁই শাক, কচু, ঝিঙে, তো এটা সিদ্ধ করা আছে ডাল দিয়ে। তো 3-4টে সিটি মেরে ওটাকে এখন রেস্টে বসানো আছে। তো এই তরকারি নামাবো, তারপরে হচ্ছে গিয়ে ওটাকে আবার সাঁতলে নেবো আর কি, ফোড়ন টোড়ন একটু দিয়ে নেবো। আর এই পাশের গ্যাসটাতে হতো, কিন্তু এই পাশের গ্যাসটাতে হচ্ছে গিয়ে গ্যাসটা খারাপ হয়ে গেছে, এটা না একদমই জ্বলে না, প্রচণ্ড ডিস্টার্ব করে, একদম জ্বলে না। দুবার তিনবার করে বাগানো হয়েছে, তো তার মধ্যেও হচ্ছে না কিছু। তো চলো, তোমাদের সাথে তো বকতে বকতে হচ্ছে গিয়ে ভুলে যাবো না হলে লবণ দিতে, তো লবণটা দিয়ে দিই। এই যে এখন আপাতত অল্প করে দিই বুঝলে, পেঁয়াজটা ভাজা হোক, তারপরে টিভিতে ইয়ে করা আছে। তো চলো, এই যে ঘর দুয়ার এখনো নোংরা পড়ে আছে, ঝাড়পাট দিতে হবে। ঝাড় দিয়ে গেছে সকাল দিয়ে, বাচ্চাদের ঘর না মানে এই হয়। এই যে সবজিগুলো কেটে গুছিয়ে টুছিয়ে এই যে সুন্দর করে গুছিয়ে রাখা আছে। আর বাসন টাসনগুলো মেজে এনেছে, এই যে গুছিয়ে রেখেছে। আর এখনো ভাত হয়নি কিন্তু আমাদের। দেখেছো আমাদের কত বড় হাঁড়ি, কি দেখো ভাতের হাঁড়িটা দেখো একবার তোমরা, গোটা পাড়ার লোক বোধহয় খাবে। এই দেখো হাঁড়ি, এটা হচ্ছে কালকের ভাত আর আলু পড়ে আছে। ভাতের হাঁড়িটা এখনো ধুয়ে আনেনি, দেখো না কেমন বউটা পাগল, দেখো তো এখনো ভাতের হাঁড়িটা ধুয়ে আনেনি। তরকারি ফরকারি এই তরকারি নামাবো, ওই পুঁই শাক নামাবো, তারপরে ভাত বসাবো। কারণ হচ্ছে গিয়ে এটাকে পারলাম, এটাকে তুলে দিই দাঁড়ো।
কারণ হচ্ছে গিয়ে হচ্ছে লাস্টে ভাতটা করবো, গরম গরম থাকবে, খাওয়া হবে, সেই কারণে গরম গরম খেতেই তো ভালো লাগবে। আর এই দেখো আমাদের বাড়িতে কতটুকু টুকু পেঁয়াজ দেখেছো? তোমাদের বাড়িতে আছে এরকম ছোট ছোট পেঁয়াজ? এগুলো হচ্ছে আমার মামা বাড়িতে হচ্ছে চাষ করে ওদের, হ্যাঁ, এগুলোকে ছোট পেঁয়াজ বলে। এই পেঁয়াজগুলো যেন তো দারুণ, মানে মুড়ি দিয়ে দারুণ লাগে খেতে এগুলো, ছোট পেঁয়াজ এগুলো মুড়ি দিয়ে সে কি সুন্দর ছাড়িয়ে ছাড়িয়ে খেতে খুব ভালো লাগে, মিষ্টি। আর লঙ্কা এনেছে দেখো, আমি শুধু ভাবছি লঙ্কাগুলোর সাইজটা একবার দেখো, কত বড় লঙ্কাগুলোর সাইজটা। এই যে বেশ, তো চলো আমি একটু তোমাদের সামনে আসি নাকি, এই যে চলো। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই যে চলো, রান্না করতে করতে অনেক গল্প শেয়ার করবো। নুনটা দিয়েছি বলে দেখো, এদিকে নুন দেওয়ার পরে দেখো টমেটোটা গলে গেল। নুনটা হচ্ছে গিয়ে তাড়াতাড়ি দিলে পরে টমেটো গলে যায়, টমেটো পেঁয়াজ। যাই হোক, চলো ওটা যখন এই রে এই দেখো সামনে বসিয়ে রেখে দিয়েছি, এখন যদি গলে টলে যেত। আর এটা কি বলতো বাটিতে বলতে পারবে কি? তেল, এটা মাংস ভাজার তেল। আমাদের বাড়িতে সবাই মাংস ভাজা খেতে খুব ভালোবাসে, সেই তেল রয়ে গেছে। চলো এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে, এবার এটা দিয়ে এখন ভালো করে কষাতে থাকি। চলো, জল আছে, বেশ কিছুক্ষণ একটু বসিয়ে নেবো, তারপরে মাছটা দেবো। এটা কষানো হোক, তারপরে দিয়ে দেবো। হ্যাঁ, এই যে।